নীরবতার শিক্ষা, একটি শিক্ষণীয় গল্প। গ্রামে একজন তরুণ ছিল, যার নাম ইমরান। সে অল্প কথার মানুষ, প্রায়ই চুপচাপ থাকে। গ্রামের লোকেরা তাকে দেখে বলে, ছেলেটা বোকার মতো, কোনো কাজের না। কেউ কেউ আবার বলে, চুপ থাকা মানে দুর্বলতা। কিন্তু বাস্তবতা ভিন্ন ছিল। ইমরান ছিল মেধাবী, শিক্ষিত এবং চিন্তাশীল। তার নীরবতা আসলে গভীর বোধের প্রতিফলন। সমাজে তিন ধরনের মানুষ দেখা যায়: উচ্চশিক্ষিত, অল্প শিক্ষিত আর মূর্খ। শিক্ষিত মানুষ নীরবতার মাহাত্ম্য বোঝে, অল্প শিক্ষিতরা আংশিক বোঝে, কিন্তু সবসময় নয়। আর মূর্খরা ভাবে চুপ মানে বোকামি। ইমরান এই তিন শ্রেণীর মানুষের সাথেই বাস করত। ধনী মানুষ তাকে উপেক্ষা করত, বলতো এর কোনো মূল্য নেই। দরিদ্র আবার তার পাশে আসত, কারণ তার নীরবতা তাদের কষ্ট শোনার মতো জায়গা দিত। একদিন গ্রামের বৈঠক হল। সেখানে জমির বিরোধ নিয়ে তর্ক শুরু হল। উচ্চশিক্ষিত একজন দীর্ঘ যুক্তি দিলেন, অল্প শিক্ষিত বললেন অল্প কথায়। মূর্খরা শুধু হইচই হলে গেল। সবাই ইমরানের দিকে তাকিয়ে বলল, তুই কিছু বলছিস না কেন? ইমরান নীরব থাকল। তার মনে হাদিস ভেসে উঠল, যে ব্যক্তি আল্লাহ ও আখেরাতে বিশ্বাস করে সে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে। বুখারি ও মুসলিম। তাই সে নীরবতাকেই বেছে নিল। লোকেরা হাসল, দেখ আবার বোকার মতো বসে আছে। কিন্তু কিছুক্ষণ পর বিরোধ আরও বাড়ল, কেউ সমাধান খুঁজে পাচ্ছিল না। তখন গ্রামের প্রবীণ এক ব্যক্তি বললেন, ইমরানকে বলার সুযোগ দাও, সে যদিও চুপচাপ কিন্তু গভীর চিন্তাশীল। ইমরান শান্তভাবে কিছুক্ষণ মাথা নিচু করে বসে রইল। তারপর মৃদু কণ্ঠে বলল, আপনারা যদি আল্লাহকে ভয় করেন তাহলে কারো হক নষ্ট করবেন না। প্রতিটি জমি আল্লাহর দান, অল্প সময়ের জন্য আমরা মালিক, তাহলে কেন এই দানকে নিয়ে আমরা আজকে ঝগড়া করি? সে কোরআনের আয়াত স্মরণ করিয়ে দিল, নিশ্চয় আল্লাহ ন্যায় বিচার ও সৎকর্মের আদেশ দেন। সূরা নাহুল ৯০। সবাই থমকে গেল। তার কথায় শান্তি নেমে এলো। ধনীরাও লজ্জিত হল, দরিদ্ররা স্বস্তি পেল। অল্প শিক্ষিতরা বুঝল নীরবতার শক্তি, আর মূর্খরা অবাক হয়ে তাকিয়ে রইল। গ্রামের বিরোধ মিটে গেল। সবাই বুঝল নীরবতা মানে বোকামি নয়, কখনো নীরবতা হাজার শব্দের চেয়েও শক্তিশালী। ধনী ব্যক্তি এসে বলল, ভাই, আমরা তোমাকে অবহেলা করেছি, ক্ষমা করো। দরিদ্ররা কাঁদতে কাঁদতে বলল, তুমি না থাকলে আমাদের কণ্ঠ শোনা যেত না। ইমরান মাথা নত করে বলল, আমি কিছুই নই, সবই আল্লাহর দয়া। সে শিখেছিল নীরবতা শুধু জিহ্বার নয়, হৃদয়েরও প্রশান্তি।
সমাজে অনেকেই চুপ থাকা মানুষকে হেয় করে, কিন্তু ইসলাম শেখায় চুপ থাকা ইবাদতের মতো। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, নীরবতা অনেক সময় সবচেয়ে সুন্দর উত্তর। নীরব মানুষ আসলে গভীর সমুদ্রের মতো, বাইরে শান্ত, ভিতরে অসীম জ্ঞান। মানুষ ধনী বা দরিদ্র যাই হোক, নীরবতার শিক্ষা সবার জন্য সমান মূল্যবান। ধনী যদি অহংকারে ডুবে যায়, নীরবতা তাকে বিনয় শেখায়। দরিদ্র যদি কষ্টে ডুবে যায়, নীরবতা তাকে ধৈর্য শেখায়। শিক্ষিত মানুষ নীরবতায় জ্ঞানের শক্তি খুঁজে পায়, অল্প শিক্ষিত নীরবতায় শান্তি খুঁজে পায়। আর মূর্খ একদিন বুঝে যায়, নীরব মানুষই প্রকৃত জ্ঞানী। গ্রামের গল্প এখানেই শেষ নয়। ধীরে ধীরে ইমরান সবার প্রিয় হয়ে উঠল। গ্রামের যে কোনো সমস্যায় মানুষ তার দিকে তাকাত, কিন্তু সে কখনো অহংকার করেনি। সে শুধু বলতো, কথা কম, আমল বেশি। এটাই ইসলামের শিক্ষা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের সব পাপের মূল জিহ্বা। তাই চুপ থাকা মানে পাপ থেকে বাঁচা। সমাজে এখনও অনেক ইমরান আছে যাদেরকে বোকার মতো ভাবা হয়, অথচ তারাই আসল বুদ্ধিমান। তারা সমাজকে শান্তি দেয়, পরিবারকে সম্মান দেয়, দিনকে ভালোবাসে। দুনিয়ায় যে ধৈর্য ধরতে পারে, আখেরাতে সে পুরস্কৃত হয়। তাই ইমরান সবসময় বলতো, কথা নয়, কাজ দিয়ে প্রমাণ দাও। তার নীরবতায় লুকানো ছিল দোয়া, লুকানো ছিল ধৈর্য, লুকানো ছিল শিক্ষা, লুকানো ছিল সমাজের জন্য দিক নির্দেশনা। একদিন গ্রামের শিশুরা তাকে জিজ্ঞেস করল, চাচা, আপনি সবসময় চুপ থাকেন কেন? ইমরান মুচকি হেসে বলল, চুপ থাকলে হৃদয়ের আওয়াজ শোনা যায়। শিশুরা হেসে উঠল, কিন্তু সেই কথায় জীবনের শিক্ষা পেল। কারণ চুপ থাকা মানেই বোকার মতো নয়, চুপ থাকা মানেই সব কিছু না বোঝা নয়, বরং চুপ থাকা মানে সব কিছু বুঝেও সঠিক সময়ে সঠিক শব্দ বলা। এটাই হলো নীরবতার শিক্ষা।